হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি আবারও আপনাদের মাঝে মিনি ব্লগ নিয়ে এসেছি, দেখতে থাকুন। আমি আজকে আমার গাছগুলো দেখাবো আপনাদের, আমি কী কী গাছ করেছি আমার ব্যালকনিতে। বন্ধুরা দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, এটা হচ্ছে তুলসী পাতা। দেখুন বন্ধুরা, অনেকগুলো তুলসী পাতা হয়েছে এখানে। দেখুন, ছোট ছোট আরো অনেক আছে। তারপর দেখুন বন্ধুরা, এগুলো একটা মাধবীলতা ফুল গাছ, এটা নতুন হয়েছে আবার। প্রতিদিনই পানি দিতে হয় এখানে। দেখুন বন্ধুরা, এগুলো শুকিয়ে গেছিল, এগুলো কেটে দিয়েছিলাম। এখন নতুন করে কেটে দেওয়ার পরে এগুলো নতুন উঠেছে আর কি। আর বন্ধুরা দেখুন, এগুলো হচ্ছে পুঁই শাক, লালটা, একটা সাদা আছে আর একটা এটা হচ্ছে লালটা, এটাও আস্তে আস্তে হচ্ছে। আর দেখুন বন্ধুরা, এটা হচ্ছে জবা ফুল গাছ, অনেক সুন্দর করে ফুটে জানুন বন্ধুরা, এটা অনেক সুন্দর করে ফুটে। দেখুন বন্ধুরা, এটা নতুন অনেক কলি এসেছে এখানে, এটা আস্তে আস্তে হচ্ছে। আর এটা হচ্ছে মধু ফুল গাছ বলে এটাকে। ফুল ফোটে, এটা সিজনে সিজনে ফুল ফোটে। যাই না, তা ভালো বলতে জানি না কখন ফুটে এই ফুল গাছটাতে। দেখুন পাশে কতগুলো আম খেয়েছিলাম, এগুলো এখানে দিয়েছিলাম, কিন্তু এখানে আম হবে না, তাও দিয়ে দেখলাম আর কি। আর এটা হচ্ছে শিউলি ফুল, শিউলি ফুল গাছ। দেখুন বন্ধুরা, এটাও কেটে দিয়েছিলাম, নতুন করে এগুলো আবার উঠেছে বন্ধুরা। এই ফুল না ফুটলে অনেক সুন্দর ঘ্রাণ আসে। এটাও ফুটে, এটা এখনো বড় হয়নি, শীতকালে এই ফুলটা ফুটে। আপনারা কমেন্টে জানাবেন, এটা শীতকালে তো ফুটে না বন্ধুরা? আর বন্ধুরা দেখুন, এটা হচ্ছে যে অপরাজিতা ফুল আছে না, পাঁচ পাতা একসাথে হয়, ওই বীজটা এখানে ফেলেছিলাম বন্ধুরা। দেখুন, এখানে সাথে করে অনেক অনেক উঠেছে, অনেক বীজি ফেলেছিলাম। এটা এখানে ফুল ফোটার পালা এখন, আস্তে আস্তে লতাগুলো আরো উপরে উঠবে, তারপরে এই ফুলগুলো ফুটবে বন্ধুরা। দেখুন বন্ধুরা, এখানে এটা হচ্ছে পাট শাক। দেখুন বন্ধুরা, কতগুলো পাট শাক হয়েছে এখানে। এগুলো আরো বড় হবে, তারপরেই খাওয়া যাবে। দেখুন পাশে আছে তুলসী পাতা গাছ বন্ধুরা। দেখুন বন্ধুরা, এই আম গাছটা হয়েছে, বাট কোনো আম হয় না, কারণ এখানে মাটিটা কম, এই জন্য আম হয় না। তাও রুইয়ে দেখলাম, তাও হয় না। বন্ধুরা ভালো থাকবেন। আমি আপনাদের মাঝে আমার গাছগুলো শেয়ার করেছি, অন্যদিন অন্য কিছু নিয়ে আসবো আপনাদের মাঝে। দেখতে থাকুন আমার ভিডিও। বাই বাই বন্ধুরা।